নমস্কার, আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। আর এই মুহূর্তে আরও একবার আমরা এসে গেছি হোটেল গোল্ডেন রিট্রিটের ঠিক সামনে। কেন? কারণ আমরা জানি এই মুহূর্তে আমরা সেলিব্রেট করে উঠলাম ক্রিসমাস, আর ক্রিসমাস মানেই ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে নববর্ষ।
একদম ক্রিসমাস। একদম একদম।
ইংরেজি নববর্ষকে স্বাগত জানাতে হোটেল গোল্ডেন রিট্রিট কী কী করেছে, কী কী চমক রয়েছে সে সমস্তটা জানতে আজকে আমরা কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছে গেছি। এই মুহূর্তে সাথে রয়েছে আমার সাথে হোটেল গোল্ডেন রিট্রিটের জেনারেল ম্যানেজার সৈকত বড়াল। নমস্কার।
নমস্কার, নমস্কার। এবং আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে আবার এটা আবার ক্রিসমাসের সময় আমি বলেছিলাম, তো সমগ্র আহ, বিশ্ববাসীকে বা ভারতবাসীকে, পশ্চিমবঙ্গবাসীকে বা অফকোর্স বহরমপুর মুর্শিদাবাদবাসীকে নতুন আগত বছরের আন্তরিক শুভেচ্ছা গোল্ডেন পরিবারের তরফ থেকে।
আর এই মুহূর্তে আমি আমার পেছনে যে কাটওয়ার্কটা রয়েছে সেটাকে আমি দেখিয়ে দিই যে ব্লাশ কি হতে চলেছে, নিউ ইয়ার ব্লাশ, এই ব্যাপারটা নিয়েই জানবো কিন্তু।
হুম হুম একদম একদম। এই গোল্ডেন, হ্যাঁ, গোল্ডেন মিডনাইট ম্যাজিক এটা কিন্তু বহরমপুরবাসীর কাছে খুব পরিচিত। শুধু বহরমপুরবাসী নয়, আমাদের যে আশপাশের জেলা আছে বীরভূম, রামপুরহাট, নদিয়া, মালদা, বর্ধমান, প্রচুর মানুষ আসেন কারণ এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করার জন্য। এবং আমরা যেমন পুজোর জন্য ওয়েট করে থাকি, এই thirty first event golden midnight magic part three, এটা তিন বছরে পা দিল, তো এটার জন্য কিন্তু ওয়েট করে থাকেন। কারণ একটাই হচ্ছে যে নিউ ইয়ার্স ইভেন্ট তো অনেক, যে কলকাতা শহরের কিছু পাঁচতারা কিছু চারতারা হোটেলে হয়, নানা রকম এখন জেলাতেও শুরু হয়েছে ছোট করে, বাট why golden রিট্রিটের এই মিডনাইট ম্যাজিক এত প্রসিদ্ধ? কারণ একটাই কি, এটা ফ্যামিলি অ্যাফেয়ার। এখানে আমরা ফ্যামিলি অ্যালাউ করি, কারণ খ্রিস এই বর্ষবরণের উৎসবটা একটু চেটে পুটে আনন্দ করতে ফ্যামিলিকে সঙ্গে নিয়ে তার থেকে ভালো তো আর কিছু হতে পারে না।
দেখুন, আমরা যেটা করি, আমাদের যেটা প্রায়োরিটি লিস্টে থাকে আমরা আনন্দ করব কিন্তু সেফ হয়ে।
হুম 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 একদম একদম একদম।
এই জায়গাটায় হোটেল গোল্ডেন রিট্রিট কিন্তু বরাবর লক্ষ্য রেখেছে, আর তাদের লক্ষ্যের মধ্যে তারা কিন্তু সব সময় সেই জায়গায় একটা লক্ষ্যে পৌঁছতেও পেরেছে।
হুম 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 মানে আমাদের প্রথম প্রথম যেটা আসে আমাদের যখন এইসব নিয়ে মিটিং হয় বা আমরা যখন প্ল্যানিং করি, প্রথম প্রায়োরিটি থাকে কি safety and security of our guest, of our staff and the hotel.
এই যে এই বিষয়টা যে এতগুলো মানুষের সেফটি সিকিউরিটির কথা বলছেন, মোটামুটি কত জনের এই আয়োজন, এই প্রোগ্রাম?
হুম হুম একদম একদম। মোটামুটি প্রতি বছর আমরা যা দেখেছি মানে তিনশো, সাড়ে তিনশো, চারশো লোক হওয়ার পর আমরা তাদেরকে হাত জোর করে বলি আসছে বছর আবার হবে। তো ভিড়ের চাপ খুব থাকে এবং যেহেতু ফ্যামিলি আসে, ফ্যামিলিতে যেহেতু বাচ্চা বাচ্চাদেরকে বিলো এইটিন তো আমরা ডিস্কো থেকে এন্ট্রি দিতে পারি না। কিছু কাপলস যারা এখানে টিকিট পান না তারা আমাদের ডিস্কো থেকে যান।
বাকিদের ওই আসছে বছর আবার হবে বলতে হয়।
তো এই বছরে কি চমক আছে সেটা তো আমাদের জানাতে হবে।
এবছরে প্রতি বছরের মধ্যেই আমাদের যেটা চমক, নানা রকম তো চারিদিকে প্রোগ্রাম হচ্ছে, কিন্তু আমরা প্রোগ্রামে একটু ক্লাসটা মেনটেন করার চেষ্টা করি, কারণ আমাদের যেটা গেস্ট বেস আছে তারা একটু ক্লাস পছন্দ করেন এখানে এসে। তো আমাদের বেলি ড্যান্সার, বেলি ড্যান্সার যিনি আসছেন, মানে সেই অ্যারেবিয়ান বেলি ড্যান্সার যেটা বলে, এটাও তো একটা ফর্ম অফ আর্ট। তো উনি আসছেন, উনি সেলিব্রিটি বেলি ড্যান্সার, ডিজে আসছে বম্বে থেকে। তাছাড়া এইসব বিভিন্ন টিভি শো খ্যাত যে সারেগামাপা বা ইন্ডিয়ান আইডল গায়ক গায়িকারা আসছেন, কোল্ড ফায়ার থাকছে, বারোটার সময় বর্ষবরণের আনন্দোদ্ঘোষে সেই ফায়ার ক্র্যাকার্স থাকছে। তাছাড়া সবথেকে বড় যেটা আমরা ফ্যামিলিতে এনজয় করি, কেক কাটিং, ওই যে সন্ধিক্ষণ যেটা পঁচিশ আর ছাব্বিশে, সেই সময় সমস্ত গেস্টকে নিয়ে কেক কাটা, শ্যাম্পেন ওড়ানো, এইসব জিনিসগুলো থাকছে গেস্টদের সঙ্গে নিয়ে, প্লাস তো সেফটি অ্যান্ড সিকিউরিটি এবং ইলাবোরেট বুফে, মানে সেখানে কি নেই, মানে কি আছে না কি নেই আমায় খালি জিজ্ঞেস করবেন, মানে টার্কি থেকে শুরু করে
হুম, এক্স্যাক্টলি, কারণ গোল্ডেন রিট্রিটের যে স্বাদ গ্রহণের পালা, সেই জায়গাটায় কিন্তু কখনোই কম্প্রোমাইজ তারা করেন না, এটা আমি জানিয়ে দিই, এটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকেও বলছি।
একদম একদম না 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 হুম হ্যাঁ, এবং গোল্ডেন রিট্রিট পরিবার, এটা তো একটা বাঙালি অন্টারপ্রেনিয়ারের অর্গানাইজেশন, এবং we always, আমরা সব স্টাফ মেম্বাররা খুব প্রাউড ফিল করি যে আমরা একটা বাঙালি অন্টারপ্রেনিয়ারের অর্গানাইজেশনে কাজ করছি। এবং বাঙালিদের কিন্তু কোনো প্রোগ্রামের কথা এলে কিন্তু প্রথমে খাওয়ার ব্যাপারটা খুব মানে মাইনুটলি দেখা হয়, কবজি ডোবানোর ব্যাপারটা, মানে এখানে আমাদের যে ব্যবস্থাটাকে কবজি শুধু না, কুনি পর্যন্ত ডুবিয়ে, তো কুনি পর্যন্ত ডুবিয়ে খাবার সেই বুফে থাকছে, এবং সেখানে টার্কি থেকে শুরু করে বিরিয়ানি কি নেই তাতে, মানে কোন দেশের কোন পদ নেই সেটাই হচ্ছে কোশ্চেন।
এক্স্যাক্টলি তাই, কারণ কবজি ডুবিয়ে না খেতে পারলে কেউ একটা
তো ইলাবোরেট বুফে থাকছে এবং ফায়ার ক্র্যাকার শো, মানে সব নিয়ে গোল্ডেন রিট্রিটের মিডনাইট ম্যাজিক পার্ট থ্রি জমজমাট। এবং সেখানেই শুধু শেষ নয়, আমাদের যে পুরীর প্রপার্টি সেখানে হচ্ছে, মানে শুরু হয়ে গেল এবছর থেকে golden retreat midnight magic part one, এবং সেখানেও হোটেল তো ফুল পুরো এখন, তো রুম গেস্টদের নিয়ে এই আনন্দোদ্ঘোষ, ডিজে মিউজিক।
আর শুধু তাই নয়, রুম গেস্টদের কথা বললেন, যেমন এত বড় একটা আয়োজন, সেখানে তারপরে আয়োজনের পরে একটা রেস্টের প্রয়োজন আছে, সেই সমস্ত ব্যবস্থাগুলো এবার কি রয়েছে?
হুম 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 একদম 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 আমাদের রুম ডিভিশন সমস্তভাবে অ্যাসিস্ট করার জন্য গেস্টদের রয়েছেন। গেস্টরা যদি চান after the party room booking করে এখানে রেস্ট নিতে পারেন রুমে, নানা রকম প্যাকেজ রয়েছে রুমে, বা কাল থেকেও সেই প্যাকেজ অ্যাভেল করতে পারেন। এবং শুধু তাই নয়, থার্টি ফার্স্ট পার্টির আগে যে নিজেকে একটু অন্যরকম রেজুভিনেট করে নেওয়া, তার জন্য রয়েছে গ্লিডস আমাদের স্যালন, এবং একটু মাসাজ একটু থাই মাসাজের রেজুভিনেশনের জন্য স্পা, এবং এই যে ঠান্ডার কামড় তার হাত থেকে বাঁচাতে রয়েছে হচ্ছে স্টিম আর স্পা, যেটা একদম এক্সক্লুসিভ এখানে স্টিম রুমের, আর সনার রোম্যান্টিসিজম যেটা আমরা আগেও আলোচনা করেছিলাম।
এক্স্যাক্টলি।
এবং এখানেই শেষ নয়, আমরা যে এই শুধু
ওই যে মানে আমি সৈকতবাবুকে থামিয়ে দিলাম, শেষ হয়েও শেষ না, ওনার কাছ থেকে আমি আরও শুনে নিচ্ছি, শেষ হয়েও শেষ না।
হ্যাঁ হ্যাঁ যেটা মানে
উনি বলছেন, আমরা শুনছি আপনাদের আমাদের ক্যামেরার মাধ্যমে, সেটা আপনাদের জানিয়ে দিই যে শেষ হয়েও কিন্তু শেষ নয়, আরও রয়েছে।
একদম একদম। এবং আমাদের যে উইন্টার ক্যাম্প যেটা চলছিল, আপনাকে আগেও বলেছিলাম, এই ক্রিসমাস কার্নিভালে যেটা পার্ট ছিল, যেটা শুধুই ব্যবসা নয়, যেটা আমাদের মোটো, যেটা সিএসআর অ্যাক্টিভিটিসও থাকবে, কচি কাচাদের নিয়ে যে উইন্টার ক্যাম্পটা চলছিল, কাল আছে তার হচ্ছে গ্র্যান্ড ফিনালে, সেখানেও একটা উৎসবের ব্যবস্থা। আরও সেখানেও শেষ নয়, আমাদের যে ব্যারাক স্কোয়ারে চায়ওয়ার যে রিটেল কাউন্টার, সেখানে আজ থেকে শুরু হয়ে গেল সুইগি জোম্যাটোর মাধ্যমে সমগ্র বহরমপুরবাসীকে ইভেন মানে আপনি বাড়িতে বসে চার কাপ চা, সেটাও প্যাকিং হয়ে চলে যাবে আপনার বাড়িতে, সঙ্গে ক্লাব কচুরি যেটা চান, মানে সেই সব পাওয়ার দেশে আর কি চায় ওয়ায়।
সেই ক্লাব কচুরির কথা আমার যদিও বা এখনও খুব ভালো মতো মনে রয়েছে, আমি নিজে সেটা টেস্ট করেছিলাম।
হুম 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 মানে যত রকমের চা পাওয়া যায় এবং খুব ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের ওই প্যাকিং মেটেরিয়াল দিয়ে বানানো, যেটা আমরা মেট্রো সিটিতে দেখে থাকি।
হ্যাঁ, কারণ আপনি চা প্যাকিং এর কথা যখন বলছেন, মানুষের মধ্যে একটা কিন্তু কোয়েশ্চেন আসবেই যে চা কিভাবে প্যাকিং করব।
হুম হুম হ্যাঁ, চাও প্যাকিং হচ্ছে এবং সেই প্যাকেজিংটা ক্রমশ প্রকাশ, সেটা অর্ডার করলেই আপনারা ফিল করতে পারবেন। তো সেই সব কনসেপ্টগুলো নিয়ে কাল থেকেই সেটা শুরু হয়ে যাচ্ছে, রাদার আজ থেকে শুরু হয়ে গেছে। মানে শীতের কামড়ে যদি বাইরে বেরোতে না চান এবং ঘরে বসেই ড্রয়িং রুমে বসে আপনাদের চায় ওয়ায়ের, আমি সবসময় বলি আপনাদের, আমাদের না, আপনাদের চায় ওয়ায়ের মজাটা উপভোগ করতে চান, ওই একটু প্লাম কেকের সঙ্গে যে ক্রিসমাস কেক মিক্সিংয়ে যে প্লাম কেক হয়েছিল, সেই প্লাম কেকের সঙ্গে একটু যদি বাবল টি বা জাফরানি টি হয়ে যায় এবং পার্সেলে সেটা চলে আসে, তার তো কোনো কথাই নেই।
ওনাকে আমি একটু থামিয়ে তাহলে আমি বলেই দিই যে এই যে আমরা ঠিক শীতকাতুরে মানুষজন অনেকেই আছি, তাদের মধ্যে যদি শীতের মধ্যে কোনো কাজ করতে না ইচ্ছে করে, তবে চাটা তো খেতে ইচ্ছে করে।
হুম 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 হুম
তো এই চাটা কি করে পাবো?
একদম একদম।
আর কেন সুইগি জোম্যাটো রয়েছে, আর রয়েছে হোটেল গোল্ডেন রিট্রিট, দেখতে হবে চা প্যাকিংটা ঠিক কেমন করে হয়।
হুম, এবং এখানেই শেষ নয়, আমি আপনাকে বলি না, এই ক্রমশ প্রকাশ্য রয়েছে ইগনিশন, ওখানেও রয়েছে নানা ধরনের ইভেন্ট একদম মধ্যরাত পর্যন্ত, থার্টি ফার্স্ট ডে, থার্টি ফার্স্টের দিন।
আর হুম তাহলে আমরা যেমন জেনে নিলাম যে এবার গোল্ডেন রিট্রিটের মিডনাইট ব্লাশে কী কী আয়োজন ওনারা করেছেন, কী কী সারপ্রাইজ রেখেছে, সবটাই উনি এই মুহূর্তে কিন্তু রিভিল করে নিলেন ওনার সেটা কথায়, কিন্তু দেখতে হলে আসতে হবে, তাই তো? আর আসার জন্য যেটা করতে হবে, এই মুহূর্তে স্ক্রিনে রয়েছে ওনাদের কন্ট্যাক্ট ডিটেলস, যাতে আপনারা ওয়েবসাইটে ক্লিক করলেই ওনাদের বুকিং সিস্টেম জানতে পারবেন। আর হুম একদম
এবং এইখানে আমি একটু সংযোজন করে দিই যে আমাদের যে এই যে ইভেন্ট যেটা হচ্ছে মিডনাইট ম্যাজিক, তার পাসেস কিন্তু সীমিত, কারণ আমরা খুব চুজি এই ব্যাপারটায়।
একদম
তো এখনও পর্যন্ত কিছু পাসেস আছে। আমি সমগ্র ভিউয়ার্সকে রিকোয়েস্ট করব, if you R interested তাহলে আমাদের হোটেলে এসে এখান থেকেও পাসেস সংগ্রহ করতে পারেন, বা আমাদের যেগুলো সোশ্যাল মিডিয়া পেজেস আছে সেখানে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে, সেখানে আপনি কল করেও পেমেন্ট করে পাসেস অ্যারেঞ্জ করতে পারি।
ঠিক। আমি ওনাকে যেমন জিজ্ঞেস করেছিলাম মোটামুটি কতজন লোকের অ্যারেঞ্জমেন্ট ওনাদের করা রয়েছে, সেফটি পারপাসের কথা যখন আমরা তুলেছিলাম, তো উনি বলেছিলেন তিনশো থেকে সাড়ে তিনশো জন।
হুম হুম।
তো সেরকম একটা সীমিত সেট থাকার কারণ আপনাদেরকে যেটা সবার প্রথমে করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার বা ওনাদের ওয়েবসাইটের নাম্বারে ক্লিক করে জানতে হবে প্যাকেজিং কী রয়েছে। আপনারা সরাসরি যোগাযোগ করে নেবেন ওনাদের সাথে আর অগ্রিম বুক করবেন, কারণ ওই যে আসন সীমিত, আর মিস করা যাবে না। তাহলে আর দেরি না করে আজই আপনারা ওনাদের সাথে যোগাযোগ করুন আর নিউ ইয়ার ব্লাশে কী করা যেতে পারে সেই সমস্ত প্ল্যান নিজেদের মতো করে করে এখানে আজ চলে আসুন।